ব্যাপারে আমাদের কিছু অভাবনীয় বদ অভ্যাস আছে। সেগুলো হলো, আমরা অনেকেই দাঁত ব্রাশ করার সময় শক্ত ব্রিসেল দিয়ে জোরে জোরে দাঁত ব্রাশ করি। আবার অনেকেই আছেন দাঁতের কোনায় যদি খাবার আটকে থাকে টুথপিক দিয়ে দাঁত খোঁচানো। আবার অনেকেই আছেন যারা পান খান, তারা গালের এক কোনায় পান এনে রেখে দেন। আবার এমন অনেক আছে যাদের দাঁতে গর্ত হয়েছে, দাঁতে গর্ত হওয়ার পর সেন্সিটিভিটি হয়েছে, ব্যথা হয়েছে, তারপরেও ডেন্টিস্টের কাছে না গিয়ে বাসায় বসে বসে নিজেদের মতো করে একটা প্রাথমিক চিকিৎসা নিয়ে নেন। আপনার যদি এতগুলো বদ অভ্যাস থেকে থাকে, অবশ্যই একজন ডেন্টিস্টের কাছে যান, গিয়ে দাঁতটা চেক আপ করিয়ে একটা ভালো ট্রিটমেন্ট নিন। কথা বলছিলাম doctor Konamoni, consultant of family dental.